হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সবসময় তোমরা দেখেইছো যারা আমার ব্লগ দেখো রেগুলারলি যে আমি এই ইন্ট্রোটা সবসময় সামনাসামনি করি, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ভিডিও ক্লিপ যেটাতে আমার ইন্ট্রোটা ছিল সেই পার্টটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, সেই জন্য এইভাবেই তোমাদের সাথে ইন্ট্রোটা করতে হলো। তো এই ব্লগটা তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এটা আমার ছেলের জন্মদিনের ব্লগ, আর ছেলের জন্মদিনের আগের দিন রাত 12টার সময় এটা মানে আমি ভিডিও শ্যুটটা করেছি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাপি birthday ডিয়ার বোধি। সবাইকে খাইয়ে দেবে একটু।
বিছানাটা নোংরা হলো, একটু দেখি বাবাকে খাওয়া।
এই ঠান্ডা ক্রিমটা, ক্রিমটা ঠান্ডা, খাও না, জড়িয়ে ধর। ছোট্ট সুন্দর, ছোট্ট সুন্দর, ছোট্ট সুন্দর। দিকে ছোট থেকেই ভালো লাগে।
এরকম ভালোভাবেই থাকবে মিলেমিশে, বুঝেছো বোধি? দিদির সাথে সবসময় মিলেমিশে থাকবে।
আর এগুলো আমি এমনি বানিয়েছিলাম, আমি দিয়ে দিলাম।
নে, দিদি দিচ্ছে, নিয়ে নাও। এই যে দিদি দিচ্ছে।
আমার হাত ভেঙে গেল।
দিদি হাতে বানানো জিনিস সবসময় সবাইকে দেয় একটা করে, আর বানানোর টাইম পাইনি বলে একটা বানানো ছিল, এই যে ফ্লাওয়ার আর কি লাভ সাইন, ওটা দিচ্ছে। দিয়ে দাও বদিকে।
Candy candy
আচ্ছা ক্যান্ডি এটা আছে, দাও বদি। Thank you বলে দাও দিদিকে।
হ্যাপি। জিভ বার করি ইঁদুরের মতন ইঁদুর।
তো দেখতেই পেলে রাত 12টার সেলিব্রেশনটা তো বোধি ঘুমিয়ে ঘুমিয়ে করলো, কিচ্ছু করার নেই। বিনা পানিরও যখন জন্মদিন হয়েছিল তখনও এরকমই ঘুমিয়ে ঘুমিয়েই হয়েছিল রাতের সেলিব্রেশনটা। তো যাই হোক, ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু সারপ্রাইজ করার জন্য এই প্রিপারেশনটা মানে এই ব্যবস্থাটা করে রাখি আমি। বাচ্চা মানুষ তো এখনই আনন্দ করুক, পরে পড়াশোনার চাপ পড়বে, লাইফে আরও অনেক স্ট্রেস আসবে, তখন এই ছোটো ছোটো আনন্দগুলোই মেমোরাইজ করবে আর ভালো লাগবে, যেরকম আমরাও করি। আর গিফট খোলাতে তো আমাদের মাস্টার বিনা পানি, তো গিফট যার সে খোলার আগেই বিনা পানি খুলে দিল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বদির birthday গিফট।
বোধি গিফট পছন্দ হয়েছে? বোধি কয়েকদিন ধরে এরোপ্লেন এরোপ্লেন করছিল, তো সেই জন্য ওকে এরোপ্লেনই গিফট করা হয়েছে।
আর আমাকে লিপস্টিক।
নাও।
আমি দেখাচ্ছি। 1 2 3 4। এখানে তো বাবা বলছি গিফট দেখ।
তো রাতে তো গিফট আনবক্সিং করা হলো, তারপরে তো দেখতেই পেলে, আর ভিডিও শ্যুট কিছু করিনি, কারণ তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু পরের দিন স্কুলের ব্যাপারটা ছিল। আর এটা নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও, আমার মেয়েকে স্কুলে পাঠাচ্ছি আমি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
Happy birthday to my ভাই।
তো মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম সকাল সকাল, আর অনেকদিন পরে আজকে স্কুলে গেল, তো ওরও অসুবিধা হলো একটু, আর আমার তো সারা রাত ঠিকঠাক ঘুমই হয়নি, ভয়ে ভয়ে যে উঠতে পারবো কিনা। যদিও সকালে বাবা ডেকে দেয়, আমার চার চারটে অ্যালার্ম থাকে, তবুও আমার ভরসা হচ্ছিল না, কারণ একটা অভ্যাসের মধ্যে হয়ে গেছিলো এই বেশ কটা দিন একটু দেরি করে ঘুম থেকে ওঠা। আর একটা হয় না, একটা টেনশন কাজ করে যে যদি না উঠতে পারি ফার্স্ট দিন স্কুলটা মিস হয়ে যাবে। আর আমার স্কুল শুধু শুধু মিস করাটা একদমই আমি পছন্দ করি না। মানে আমিও ছেলেবেলায় যখন স্কুল কলেজে যেতাম, আমার মা বলতো যে আমি চট করে নাকি স্কুল টিউশন অফ করতাম না। তো যাই হোক, ওকে পাঠিয়ে দেওয়ার পর আমি এসে বৌদির টিফিনটা একদম রেডি করে নিলাম একবারে। আর কারণ ওকে স্কুলে পাঠাতে আজকে আমার যে কী অবস্থা হবে কে জানে, এতদিন পরে স্কুলে যাবে, তো যদি কান্নাকাটি করে বা বায়না করে কী যে হবে। তো চলো টিফিনটা আজকে birthday স্পেশাল টিফিনটা কি দিলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে বৌদির টিফিন আমার গোছানো হয়ে গেছে। এখানে তো ফ্রেঞ্চ ফ্রাই ওর পছন্দের একদম, আর কেক দিয়েছি জেলি চকলেট, যেটা ও খুব ভালোবাসে খেতে। এখানে একটু কাজু দিয়েছি, আর এখানে ফলের মধ্যে পেয়ারা দিয়েছি। তো এই আজকে birthday স্পেশাল টিফিন। আর এদিকে এই যে কেকটা, এই আমন্ড হানির একটা মোটামুটি মিডিয়াম সাইজের কেক, এটা আমি ওর স্কুলের জন্য পাঠাবো। বিনাপানি স্কুলে যেহেতু কেক অ্যালাউ ছিল না, তো সেই জন্য চকলেটস দিয়েছিলাম। আর বোধি স্কুলের কেক অ্যালাউ আছে, তো এই জন্য এই যে আমন্ড হানির কেকটা পাঠাবো, এটা হেলদিও হবে, টেস্টিও হবে। তো এই তো দেখলে বোধির birthday প্রিপারেশন, মোটামুটি স্কুলের জন্য ওর কেকটা পাঠিয়ে দিচ্ছি। এরপর বাড়িতে তো কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো, আর তোমরা দেখতে থাকো। আর একটা যেটা ব্যাপার বলে দিই, যে ভিডিওগুলো আমার একটু সময় লাগছে পোস্ট করতে করতে, কারণ কি আবার আমার সেই ঠান্ডা লাগা শরীর খারাপ নিয়ে খুব ভুগছি, সরি। তো সেই জন্য খুব সমস্যা হচ্ছে। এদিকে তো বাচ্চাদেরকে মেনটেন করা, নিজের শরীর এরকম হলে খুব মুশকিল হয়ে যায় কাজ করা। তো সেই জন্য তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমি জানি যে আমার যারা ভিউয়ার্স, আমার যারা দর্শক, সাবস্ক্রাইবার, তারা প্রত্যেকেই আমাকে খুবই ভালোবাসে, এটা আমি আগেও বলেছি। কারণ আমার ভিডিওতে চট করে নেগেটিভ কমেন্ট খুব কমই পাওয়া যায়, সব কিছুই পজিটিভ। আর আমি চাই যেন আমি এইভাবে পজিটিভিটি নিয়েই বড় হতে পারি, কারণ আমি এটা প্যাশনেটলি করি কাজটা। তোমাদেরকে আগেও বলেছি, এটা আমি কোনো একদম মানে হয় না যে আর করতেই হবে, একদম জীবন চলে যাক কিন্তু কাজ করতেই হবে, আমার এরকম কোনো ব্যাপার নেই। এটা আমি শখে করি এবং খুব ভালোবেসে কাজটা করি। আর ফ্যামিলি, বাচ্চা, ওদের এডুকেশন সব কিছু প্রায়োরিটি মানে দেওয়ার পরে এই কাজটা আমি নিজে ভালোবেসে করি। তো সেই জন্য আমার কোনো তাড়া থাকে না বা কোনো কিছু যে একদম দিতেই হবে বা শরীর খারাপ অনেক হয় না, অনেক দেখবে ইউটিউবার যারা এটা অ্যাজ এ প্রফেশনাল এটা করে, তো তাদের ক্ষেত্রে ব্যাপারটা হয়ে যায়। তো আমি প্রথমেই বলে দিই, সত্যি কথা বলতে এটা আমি ভালোবেসেই কাজটা করি। আমার শরীর খারাপ থাকলে বা বাচ্চাদের কোনো প্রবলেম হলে আমি চট করে সেই সমস্ত কিছু ফেলে রেখে আমি ইউটিউবে ভিডিও বানাবো না নিশ্চয়ই। তো আমি জানি যারা আমার দর্শক তারা এগুলো সবই জানো, তো সেই জন্য একটু পোস্ট হতে হতে দেরি হলে সেগুলো একটু মানিয়ে গুছিয়ে নিও, তোমরা আমার পাশে থেকো এইভাবেই। তো চলো আজকে দিনটা আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। একটু বধির আজকে birthday, তো চলো একটু তো স্পেশাল কিছু হবেই, দেখতে থাকো।
Happy birthday cutie pie.
এটা তোমার দিদি দিয়েছে? বাবা, তোমার গিফটটা খুব সুন্দর হয়েছে তো। তো যাই হোক, বোধিকে নিয়ে ভাবছিলাম যে স্কুল টুল যেতে চাইবে না, কি কি কান্নাকাটি করবে, কিন্তু বোধি বলেছে বোধি এখন বিগ বয় হয়ে গেছে। বোধি একা একা ঘুম থেকে উঠে পড়েছে, রেডি হয়ে গেছে। বোধি কত বড় হয়ে গেছে আমার সোনা, আমার সোনা কত বড় হয়ে গেছে। ওটা বড়। হ্যাপি birthday, হ্যাপি birthday বললে কি বলবে? স্কুলে সবাই যখন হ্যাপি birthday বলবে thank you বলবে, কি বলবে? হ্যাঁ, কোথায় দেখিয়ে দাও একবার, চালিয়ে দেখিয়ে দাও তোমার খেলনাটা। বাহ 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 বাহ।
এখানে আমি বোধিকে জলমুড়িটা খাইয়ে দিচ্ছি, যেহেতু স্কুল আছে। আর স্কুলে যাওয়ার সময় আমার ছেলে মেয়ে সারা বছরই জলমুড়ি খেয়ে যায়, একটু নুন চিনি দিয়ে জলমুড়ি। গরমকাল হলে তো নর্মাল জল দিই, ঠান্ডার সময় একটুখানি হালকা গরম জল ঈষদুষ্ণ মিশিয়ে তারপরে দিই। তো কারণ কি টিফিনটা যেহেতু সবসময় ওদেরকে আমি একটু ভারী টিফিনই দিই আর একটু ভ্যারাইটি টিফিনই দিই, তোমরা তো দেখেইছো। তো সেই জন্য একটু হালকা খাবারই খেয়ে যায় সকালবেলা, অত সকাল ওরা কিছু খেতেও পারে না। তো মিঠুদি তো ওকে স্কুলে ছাড়তে চলে গেল, এদিকে আমি রান্নাঘরে চলে এলাম, পায়েসটা বসিয়ে দিলাম। সবার আগে পায়েসটাই করে নিই আমি জন্মদিনে, কারণ পায়েসটা করতে গেলে টাইমও লাগে অনেকটা। আর পায়েস একটা এমনই জিনিস যে ছেড়ে রেখে তুমি অন্য কাজ করতে যেতে পারবে না, মানে যতক্ষণ পায়েস করা হবে ততক্ষণ পায়েসটাকে নিয়েই বিজি থাকা যায়। পায়েস করতে করতে অন্য রান্না পাশে আমি কিন্তু করতে পারি না, কারণ অনেক সময় দুধ লেগে যাওয়ার ভয় থাকে, আর এমনি পায়েসটা তো শুভ জিনিস। তো সেই ক্ষেত্রে আমি ওই জন্য পায়েসটা করে নিয়েই বাকি রান্নাগুলো বসাবো। এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে চিলি চিকেনের জন্য, আর কাটাকুটিও মোটামুটি অলমোস্ট কমপ্লিট। ভাজাভুজির জন্য 5 রকম ভাজার জন্য কাটা কমপ্লিট। এদিকে টমেটোর চাটনি হবে সেই জন্য প্রিপারেশন করে নিয়েছি, মানে আমসত্ত্ব খেজুর সব ভিজিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে তুলসী পাতার রস মিঠুদি করে রেখেছে, কারণ কি খুব ঠান্ডা যেহেতু লেগেছে তোমাদেরকে যেমনটা বললাম আমার, তো এখনও আমিও সেই বাচ্চাদের মতো শুরু করেছি তুলসী পাতা মধু গোলমরিচ দিয়ে খাওয়া। এটা তোমরাও ট্রাই করতে পারো, খুব এফেক্টিভ হয়, মানে খুবই কাজ দেয়। আর এদিকে আমি চালটাকে, মানে গোবিন্দভোগ চাল যেটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, সেটাকে ঘিতে ভেজে আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ কি দুধটা একটু গাঢ় হয়ে এসেছে, কিছুটা দুধটা কমে এসেছে দেখতেই পাচ্ছ, সাইডের লেয়ারটা দেখে বুঝতেই পারছো। পায়েসের রেসিপি আমার কিন্তু খুব ভালোভাবে ইন ডিটেলে শেয়ার করাই আছে আগে, তো সেইগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে আমি সেজন্য একদম ইন ডিটেলে কিছু শেয়ার করলাম না। আর পায়েস তো কম বেশি সব বাড়িতেই হয়, আর যারা একটু বয়স্ক মানুষ তারা তো সবাই জানে, হয়তো নতুন জেনারেশনের যারা তারা হয়তো জানো না, তাদের ক্ষেত্রে পরিমাণটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে অনেক ইজি হয়ে যায়। তো সেটা কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে, কেউ যদি প্রয়োজন মনে করো তো সেটা চেক করতে পারো। আচ্ছা, এখানে আমি কিন্তু গুড়ের বাতাসা দিয়ে পায়েস করছি, সেজন্য দেখতেই পাচ্ছ লাস্টে বাতাসা দিয়ে দিলাম।
তো রান্না বান্না তো মোটামুটি শুরু করেই দিয়েছি। আর আজকে শরীরটা আমার ভালো নেই বলে আমি রেসিপি আর শেয়ার করছি না কিছুই। ফাইনালি কি রান্নাবান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। কারণ রেসিপি শেয়ার করতে গেলে কি হয় বলো তো, তখন দুদিকে কনসেন্ট্রেশন দিতে গেলে একটু চাপ হয়ে যায় ব্যাপারটা, কাজ করাটা। তো সেই জন্য আমি রান্না টুকটাক বসাতে বসাতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর বাকি রান্নাটা আমি শেষ হলে তোমাদের সাথে শেয়ার করব। আমি আর রেসিপি সেভাবে শেয়ার করছি না আজকে। তো চলো দেখতে থাকো তোমরা।
এখানে আগে ভাজাভুজিটা করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আবার অফিস বেরোনোর ব্যাপার আছে, তো সেজন্য ডাল ভাজাভুজিটা করা থাকলে ওকে অফিসের জন্য দিয়ে দিতে পারবো। তো সেই জন্যই ভাজাভুজিটা আগে করে নিচ্ছি। এখানে আলু ভাজাটা করছি বেশি করে, কারণ কি আমার ছেলে মেয়ে ওরা তো আলু ভাজাটা খুবই পছন্দ করে, যে কোনো বাচ্চা মানেই আলুটা তো খুবই প্রেফার করে। আর এদিকে মুসুরের ডাল করছি পাতলা করে একদম, পেঁয়াজ টমেটো এইসব ফোড়ন দিয়ে, আর একটু লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। আর শীতকাল মানেই তো যে কোনো তরকারিতে যে কোনো কিছুতেই ধনে পাতাটা খুবই মানে ভালো যায়। তো ধনে পাতার ডাল আজকে হচ্ছে, তার সাথে ভাজাভুজি বেশ ভালোই লাগবে।
স্কুলে বাদ দে, ভালো হয়েছে?
হ্যালো। হ্যাঁ, বন্ধুরা হ্যাঁ, সব বন্ধুরা খেয়েছে।
মজা হলো? মজা হলো? খেয়েছে কেক? খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ছিল কেকটা? আর হ্যাপি birthday.
এটা ড্রাইভার চালাবে। এটা তো এমনই।
বৌদি এই গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে তাই না?
হ্যাঁ,
সেই রাত থেকে শুরু করে এখনো অবধি ওই গিফটটা ওই সারাক্ষণ ওই এরোপ্লেনটাই চালাচ্ছে। চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে birthday বয় একদম ড্রেস চেঞ্জ করে ভালো করে আজকে স্নান করে নিতে হবে, সকাল সকাল স্নান করে নিতে হবে।
তেরো।
আজকে birthday না তোমার, সাজিয়ে তোমাকে থালায় সাজিয়ে খেতে দেবো।
ঠিক আছে।
আমার রান্না বান্না বেশ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। ওখানে তো পায়েসটা হয়ে গেছে দেখতে পেলে, এদিকে ডালটাও হয়ে গেছে, টমেটোর চাটনি যেটা আমসত্ত্ব খেজুর দিয়ে করেছি কাজু টাজু দিয়ে, সেটাও হয়ে গেছে। এদিকে ভাজাভুজির মধ্যেও 5 রকম ভাজা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। পটল ভাজা আছে আমার ছেলের জন্য, ওটা খুব ভালোবাসেও। এদিকে আমার মেয়ে স্কুল থেকে এই যে ওয়ার্কশিট পেয়েছে, সেটা এখন আমাকে দেখাতে এসেছে রান্নাঘরে।
কোন ওয়ার্কশিট এটা?
ইভিএস এখন 13 হয়ে গেছে, 13।
13 হয়ে গেছে
আর আরো দুটো হলে 15 হয়ে যেত।
তাই?
ওটাও হয়ে যাবে, চেষ্টা করো।
ওই
এদিকে আমার মাটনটাও ম্যারিনেট করা রেডি হয়ে গেছে। ম্যারিনেট করে এটা কিছুক্ষণ রেখে দেবো, এটা পরে রান্না করব দেরি করে।
তো আমার রান্না বান্না ম্যাক্সিমামটাই কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে তো যেমনটা বললামই যে আজকে বিশেষ কিছু শেয়ার করতে পারবো না, কারণ শরীরটাও ভালো নেই। তারপর একা হাতে করছি তো, মানে দুদিক করতে গেলে, ভিডিও করতে গেলে না ওই দিকটাতে কনসেন্ট্রেশনটা কম হয়, মানে রান্না করতে গিয়ে ঝামেলা হয়ে যায় খুব। আর আমার রান্নাঘরটা এমনিই ছোটো। তো যাই হোক, রান্নাবান্না করে একদম স্নান টান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে একদম পুজো হয়ে গেছে ঠাকুরের। বোধিকে এখন সাজিয়ে, থালা সাজিয়ে ভাতটা খেতে দেবো। এখন শুধু আমার মাটনটা বাকি আছে, ওটা আমি আস্তে আস্তে বসাবো। ওটা যেহেতু রাত্রেই লাগবে, দুপুরে তো মাটন কেউ খাবে না, বিনা বাড়ি তো মাটন শুনেই একদম। তো যাই হোক, এখন আমি বলি, হ্যাঁ বলছি।
আমার কথা তো আমার কথা।
আর বিনা পানি আমাদের সত্যি লক্ষ্মী মেয়ে একদম। আজকে ভাইয়ের জন্য যা করছে, ভাইকে পিঠে করে ঘোরা ঘোরা হয়ে ঘোরাচ্ছে, ভাই যা বলছে তাই করছে।
পুজোর সময় ঠাকুরকে 5 রকম মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, তো সেই 5 রকম মিষ্টি এখন সাজিয়ে বোধিকে খেতে দেওয়া হয়েছে, আর তার সাথে একটু পায়েস। তো বিনা পানি প্রথমে পায়েসটা খাইয়ে দিচ্ছি। আর বোধি তো হচ্ছে আমাদের মিষ্টি খাওয়ার একদম পোকা, মিষ্টি পায়েস এই ধরনের খাবারগুলো, মিষ্টি জাতীয় খাবারগুলো খুবই পছন্দ করে।
ভালো লাগছে বৌদি?
মিষ্টি
মিষ্টি এখন অল্প করে খাও, ভাত খাবে তো?
মিষ্টি আমার ফেভারিট কালো জাম।
না, আমাকে এটা দে।
আচ্ছা, ও যেটা বলছে সেটা দে। এখন অল্প করে খেয়ে রেখে দাও, এগুলো সব চাপা দিয়ে রাখবো, পরে খাবে।
একটা একটা সবগুলো দিচ্ছি, বাট একটু একটু বাইটে।
আচ্ছা,
সবগুলোই খেতে হবে, বাট একটু বাইটে দিচ্ছি। এটা সবই
দিদিকে thank you বলো বৌদি।
এখন পায়েসটা আরো দেবে।
পায়েসটা আরো দিবি? পায়েসটা পরে খাবি বোকা।
একটা
তাকে কাজু দেখে দেখে দে বিনা পানি, কাজু দেখে দে, সে কাজুটা ভালোবাসে।
কাজু আছে,
হ্যাঁ, কাজু বেছে দে, ভালো লাগবে। বৌদি বাবা এখন ভাত খাবে, পায়েসটা রেখে দাও, পায়েসটা একটু পরে খাবে আবার।
কাজু মানে মুখটা সামনে আনতে। জলটা খেয়ে নি।
বৌদি তুমি খুব লাকি, এরকম একটা দিদি পেয়েছো, বুঝেছো? কত টেক কেয়ার করে দেখো তোমাকে।
তো দিদি জল খাওয়াতে গিয়ে ভাইকে দিয়েছে গায়ে ফেলে। যাই হোক, বাচ্চা মানুষ, ও সব কিছুই আসলে করতে চায়, কিন্তু এখন তো খুব ছোট। তো সেই জামা কাপড় খুলে বোধি আবার পায়েস খেতে শুরু করে দিয়েছে। ওকে কিছুতেই আর পায়েসের থেকে দূরে রাখতে পারছি না। ওকে বলছি যে বাবা এখন ভাত খেয়ে নিবি, পায়েসটা পরে বিকেলে বা সন্ধ্যের দিকে খাবি তখন। কিন্তু ও মনে হয় এই বাটির পায়েসটা পুরো কমপ্লিট করেই তারপরে থামবে। তো যাই হোক, ও খেয়ে নিক। আর এদিকে ভাতটাও আমি সাজিয়ে নিয়েছি ততক্ষণে সুন্দর করে প্লেটে। তো এরকম করে ওদেরকে সাজিয়ে দিলে ওরা খুব খুশি হয়। আর জন্মদিনের দিন তো একটু স্পেশাল দিন, সেদিন তো দিতেই হবে।
এখানে চিলি চিকেনটাও আমার রেডি হয়ে গেছে। চিলি চিকেন একটা ঝাল ছাড়া একটা ঝাল দিয়ে। চিলি চিকেনটা স্পেশালি বোধির জন্যই হয়েছে, কারণ ও সব রকম খাবার খায় না, ওই ডিমান্ড করেছিল যে চিলি চিকেনটা দেওয়া হবে। আর এদিকে আমার মেয়ের তো আনন্দের শেষ নেই, কোনো কিছু সেলিব্রেশন, birthday পার্টি, অনুষ্ঠান, আমার মেয়ের একদম আনন্দের শেষ নেই। ওর পোয়াবার, ও দেখতে পাচ্ছ তো সুন্দর একদম সেজে গুজে রেডি অল টাইম। আর বলতে বলতে এটা মোটামুটি সন্ধ্যের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন বিকালের দিকে আমি মাটনটাও রান্না করে নিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম।
তো সেই দুপুরের পরে একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম সবাই। এখন সন্ধে, আর সন্ধ্যের সময় আমরা এখন বেলুন ফোলাতে বসেছি। আর বদিও ঘুম থেকে উঠে পড়েছে, বিনা পানিও ঘুম থেকে উঠে পড়েছে, দুজনে রেডিও হয়ে গেছে। কিন্তু এখনও কেউ আসেনি, কারণ হচ্ছে পিসিরা তো ঝাড়গ্রামে, এই জন্য বদির জন্মদিনটা অ্যাটেন্ড করতে পারলো না। পিসিমশাইয়ের একটা মিটিং ছিল, সেজন্য পিসি আসতে পারলো না। আর এদিকে মা বাবা আসবে, তো মা বাবা এখনো পর্যন্ত আসেনি, তো দেখা যাক একটু পরে হয়তো আসবে। এদিকে আমার হাজব্যান্ডও অফিস থেকে আসতে আসতে মোটামুটি 8টা বাজবে, তো সবাই এলেই কেক কাটিংটা হবে। আর আমার তো বিভৎস নাক ফাঁক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগে এমন অবস্থা, মানে এত যে কীভাবে কি ঠান্ডা লেগে যাচ্ছে, কীভাবে যে আমি এর থেকে মুক্তি পাবো মানে ঈশ্বরই জানে। তো যাই হোক, বেলুন ফোলাতে কষ্ট হচ্ছে, তাও একটু কষ্ট করে ফোলাচ্ছি বোধির জন্য। তো চলো বেলুনগুলো ফুলিয়ে নিই আর ওদের ড্রেস আপটা দেখে নাও, তারপরে কেক কাটিংয়ের সময় তো তোমাদের সাথে শেয়ার করবোই সব কিছু। বিনা পানি রেডি, ভাইয়ের কেক কাটিংয়ের জন্য বিনা পানি একদম ড্রেস আপ, বিনা পানি মোটামুটি অলওয়েজ রেডি, বিনা পানি একদম গুড গার্ল।
আমি ফুলে দিলে ব্ল্যাকটা
কত হেল্পও করছে বিনা পানি আজকে। আর এই যে বোধি, বোধি একদম রেড ড্রেস পরে, ব্ল্যাক প্যান্ট রেড ড্রেস পরে রেডি।
আমি
এমনি দেও লাগিয়ে দে না, দেও গাটা, ওইটা লাগাতে হবে না, এমনি গাটা লাগিয়ে দে তাহলে
তাও লাগিয়ে দিয়েছে।
ব্ল্যাকটাও খেলবে বলছে, থাক এনো ইয়েলোটা।
No.
কি হলো, এতগুলো বেলুন কি করবে? ও স্টিক করছে যে ভালো লাগছে দেখতে, কি সুন্দর দেখো না ডিজাইন করছে। তোমার যেটা লাগবে তোমাকে তো দিচ্ছি আমি।
ব্ল্যাকটা প্লিজ দাও।
একটা দাও, দাও,
দিদিকে একটা অন্য বেলুন এনে দাও।
এখন না,
আমি এটা
বলি বলি ফোলাস না, তুই বিপদের কাজটাই করতে যাচ্ছিস।
না জীবন মাকে ফোলাতে বলছি।
মা একটা কাজ করছে তো, সব কাজ লেগে হয়।
তো ওইদিকে বেলুন টেলুন ফোলানো কমপ্লিট করার পরে আমি চলে এলাম রান্নাঘরে, কারণ মিঠুদি যেহেতু বেরিয়ে যাবে, তো সেই জন্য মিঠুদি থাকতে থাকতে আমি লুচিটা করে নিলাম। মিঠুদি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো কমপ্লিট করে রেখে দিলে কি হয়, মানে পরে আনন্দ করতে টাইম পাই, না হলে এগুলো করতে করতেই টাইম চলে যায়। তো ওদিকে বধির birthday কেকটাও এসে গেছে, সেটাও তোমরা দেখে নাও। আর এই birthday কেকটা বোধি নিজেই পছন্দ করেছে আর আমারও বেশ পছন্দ হয়েছে, বনুরও খুব ভালো লেগেছে। তো চলো এবার তো birthday সেলিব্রেশন হবে।
এখন না, এখন না,
মিটু দাঁড়ানো।
বাবা ইয়ে করে দে।
হ্যাঁ, বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি।
দাঁড়া, এটা আগে কোচাই থেকে।
এটা কে বাটি?
এটা তো আমি তোর জন্য নিলাম।
এটা আমার দিদিটা।
হ্যাঁ, দিদিটা আনছি।
কেক টেক খাওয়ার পর বোধি তো এখন গিফট নিয়ে মত্ত হয়ে গেছে। মা বোধির জন্য এই গিফটটা নিয়ে এসছে, এই যে একটা ছোট্ট মানে ফিল্টার টাইপের, বেশ সুন্দর কিউট দেখতে গিফটটা। আর দুটো বাটি নিয়ে এসছে, আরও বুকস নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে গিফটে। আমি সেভাবে তো আর দেখাতে পারলাম না, তবে এই কিউট জিনিসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। তো দেখো বোধি খুব এনজয় করছে এটা নিয়ে।
জল পড়েছে, খেতে হবে।
আমাদের তো ছোট করে সেলিব্রেশন হয়ে গেল, মা বাবা চলেও গেছে।
কালারিং কার বই, কালারিং কার বই।
বাবা একটুখানি খাবার খেয়েই নিয়েছে, আর বাবা তো এমনি রাত্রে কমই খায়, তো একটুখানি খেয়েছে, আর হয়তো রাত্রে খাবে না।
এবার আমাদের টেবিলটা নিয়ে নিই চলো।
আর মাকে খাবার গুছিয়ে দিলাম ভাইয়ের জন্য,
আচ্ছা, আমি তোর পাশে বসবো।
ঠিক আছে, কত রং আছে না গাড়িগুলোকে তুই কালার করতে পারিস, সব গাড়িগুলোকে তুই কালার করতে পারিস রে।
তো সেই জন্য খাবার গোছানো টোছানোর পরে মা বাবা চলে গেল। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, সব কিছু টেবিল টেবিল মুছে নিয়ে এখন পড়তে বসিয়েছি, কারণ কি কালকে তো যেহেতু স্কুল আছে, সেজন্য হোমওয়ার্কগুলো অন্তত করিয়ে দিই।
দেখ, এটা এই কালার হবে, এটা এই কালার হবে।
আর সব থেকে বড় কথা, আমার এই সর্দির জন্য না আমার শরীরটা খুব খারাপ লাগছে, ভেতর থেকে না, এই যে কথা বলছি তাতেও কষ্ট হচ্ছে, তো সেই জন্য
চল আমি তো টেবিল নিয়ে নিলাম। আমি
গাড়ি
খুবই খারাপ লাগছে শরীরটা। তো কিছু করার নেই, আবার তো কালকে ভোর ভোর ওঠাও আছে। তো যাই হোক, এখন ওদেরকে পড়তে বসিয়েছি, ওদের হোমওয়ার্কগুলো অ্যাটলিস্ট করিয়ে নিই, তারপরে বাকি পড়া যদি নাও হয়।
দেখ, এটা ট্রেন, এটা মেট্রো রেল।
আজকের ব্লগটা মোটামুটি এখানে শেষ করছি।
মেট্রোটা বুলেট ট্রেন, বুলেট
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু।
ইন্ডিয়ান রেল, মনোরাইল ট্রাম।
সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।
মা মা, এইটা কি?
আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা করে দাও।
টাটা।
টাটা
এটা ট্রেন, এটা প্রিন্টার।
হ্যাঁ আমি বলছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমরা এখন পড়াশোনা করব, চলো আজকের মতো টাটা।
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 এইটা দেখবি,
ওইটা দেখি তো, ওইটা হচ্ছে ইন্ডিয়ান রেল,
এইটা
এটা
এইটা হচ্ছে বুলেট ট্রেন, মেট্রো, ট্রাম, এটা মনোরেল।
এটা এইটা ছুঁড়েছে। বাহ, মনে।
এটা।